আগ্নেয়অ*স্ত্র হাত বদল করতে এসে মুর্শিদাবাদের ছয়ঘড়ি পীরতলা এলাকা থেকে দৌলতাবাদ থানা পুলিশের জালে দুইজন। ধৃতরা বিক্রম সিংহ ও সঞ্জিত সিংহ নামের দেউনাপুর বৈষ্ণবনগর থানা মালদা জেলার বাসিন্দা। তাদের কাছ থেকে দুটি সাত দশমিক ছয় পাঁচ এমএম পিস্তল ও দশ রাউন্ড গুলি, চার পিস ম্যাগাজিন। এই অস্ত্র উদ্ধারে পুলিশের সাফল্য বলে জানা গেছে। নিজেদের বহরমপুর জেলা আদালতে তোলার ব্যবস্থা করা হয়েছে। কোন উদ্দেশ্যে তারা আগ্নেয়াস্ত্র পাচার করছিল, কাকেই বা দিতে এসেছিল, সে বিষয় নিয়ে সম্পূর্ণ তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার police.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আগামী চোদ্দই জানুয়ারি কমল সাথী নিউরোসাইক্রিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কে এম ডি এ সভাগৃহের দ্বিতলে চোদ্দই জানুয়ারি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা পয়লা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। বিশদ জানতে ফোন করুন seven double zero double three six three seven eight, eight one five triple eight two three five two.